indian bike driving 3D মধ্যে আজকে সিটির মধ্যে অ্যাটাক করে দিয়েছে বড় মাপের একটা জম্বি টুংটুং শহর, যে প্রচন্ড পরিমাণে ক্ষুধার্ত হয়ে যায়। খিদের জ্বালায় এ পুরো সিটির মধ্যে হুলুস্থুলু কাণ্ড বাঁধিয়ে দেয়। সিটির সমস্ত জিনিসে একে একে নষ্ট করতে শুরু করে, এমনকি ফ্র্যাঙ্কলিনের বাড়ি পর্যন্ত ইয়ে খেয়ে ফেলে। ফ্র্যাঙ্কলিনের বাড়ি খাওয়ার পরে সে এখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপর নিজের বাড়িকে বাঁচাতে ফ্র্যাঙ্কলিনকে মুখোমুখি হতে হয় বিভিন্ন রকমের অনেক কঠিন কঠিন চ্যালেঞ্জের, যার মধ্যে থাকে বড় মাপের জম্বি জায়ান্ট Franklin, এছাড়াও থাকে বড় মাপের জম্বি টুংটুং শহর। শুধু তাই নয়, এখানে বন্দী হয়ে থাকে তার দাদু এবং তার ভাই। Franklin কি পারবে এত বিপদের মধ্যে থেকে সবকিছুকে বাঁচিয়ে আনতে?
ইয়ে দাদু, কি আনন্দ হলো গ্রামের মেলাতে, কি আনন্দ করলাম আমরা। চলো এখন বাড়ি গিয়ে একটু রেস্ট করব। কত নাচানাচি করলাম, কত মজা করলাম, আমি প্রচুর খুশি। ইয়ে দাদু।
কিন্তু এক মিনিট, সামনে কি এটা? কি আমাদের বাড়ির জায়গায় এটা কি? এখানে এত পুলিশ কেন? এখানে এত পরিমাণে পুলিশ, আর এটা কি পড়ে আছে, কি শুয়ে আছে এটা? কোনো ব্যাপার না, যাই হোক যা হোক গে, আমরা যাই, আমাদের বাড়ি যেতে হবে। কিন্তু বাড়ি কোথায় গেল আমাদের? এখানেই তো আমাদের বাড়ি ছিল, বাড়িটা কোথায় গেল? চলো পুলিশওয়ালার সঙ্গে কথা বলে দেখতে হবে। দাদু চলো আমরা একটু পুলিশের সঙ্গে কথা বলে দেখে আসি আমাদের বাড়ি কোথায় গেল। হ্যালো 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 স্যার, আমাদের এখানে বাড়ি ছিল, বাড়িটা কোথায় গেল? আমরা বাড়িতে যেতে এসেছি, কিন্তু বাড়ি তো দেখতে পাচ্ছি না।
তুমি কে? এখানে আসবে না, এটা রেস্ট্রিক্টেড এরিয়া। যা কথা বলার পুলিশের সঙ্গে গিয়ে থানায় কথা বলো।
ঠিক আছে ঠিক আছে স্যার, আমরা থানায় গিয়ে বড়বাবুর সঙ্গে কথা বলছি। চলো দাদু, আমরা থানায় গিয়ে বড়বাবুর সঙ্গে কথা বলে আসি। বড়বাবুর সঙ্গে আমার একটু চেনা জানাও বেশি, বড় স্যার আমাদেরকে নিশ্চয়ই কিছু না কিছু হেল্প করবেন। হ্যাঁ Franklin, তুই তাই কর, চল পুলিশের সঙ্গে একটু কথা বলি, থানায় বড়বাবুর সঙ্গে কথা বলি, বড়বাবু এই বিষয়ে আমাদেরকে হেল্প করবে। চল তাড়াতাড়ি চল, আমাদের বাড়িটা যে কোথায় গেল সেটাই তো বুঝতে পারছি না। আরে আরে দাদু, তুমি কোনো চিন্তা করো না, আমার সঙ্গে বড়বাবুর ভালো পরিচয়, বড়বাবুর সঙ্গে আমি কথা বলে দেখি, বড়বাবু নিশ্চয়ই এর একটা বিহিত করে দেবেন। চলো তাড়াতাড়ি, তোমরাও আমার সঙ্গে এসো। ফ্র্যাঙ্ক, তুই কিন্তু দুষ্টুমি করবি না, আয় বড়বাবুর সঙ্গে কথা বলবো, তোরা আমার পেছনে পেছনেই আয়, ঠিক আছে? এই চৌধুরী স্যার, সিটির মধ্যে এসব কি চলছে? এটা কে? এ একটা বড় জম্বি টুংটু শহর এখানে কি করছে? আর আমার বাড়িই বা কোথায় গেল? আমি তো কিছুই বুঝে পাচ্ছি না। আপনি কোনো উপায় বলে দিন, আমি কোথায় যাব, কি করব, কিছুই তো বুঝে পাচ্ছি না। ওখানে যে পুলিশগুলো গার্ড দিচ্ছে ওরাও তো আমাকে এন্টারও তো করতে দিচ্ছে না, আমি কিভাবে কি করব তাই তো বুঝে পাচ্ছি না। এদিকে আমার বাড়িও হারিয়ে গেছে, আমি তো বুঝতেই পারছি না আমি কি করব।
আরে আরে Franklin, তুমি টেনশন করো না, তোমার বাড়ি কোথায় গেছে সেটা তো বলতে পারবো না, তবে হ্যাঁ তুমি যে টুকটুক শহরটা পড়ে আছে এটার আশপাশে গিয়ে একটু দেখতে তুমি নিশ্চয়ই পারো, কারণ তুমি তো পুলিশের অনেক হেল্প আগে করেছো। দেখো এই সমস্যাটারও তুমি সলভ করতে পারবে নিশ্চয়ই।
ঠিক আছে স্যার, তাহলে আমি এই টুংটুং শহরটার কাছে গিয়েই দেখছি কি ব্যাপার। দাদু, ফ্র্যাঙ্ক, তোমরাও আমার পেছনে পেছনে এসো। দাদু, ফ্র্যাঙ্ককে দেখে রেখো। ফ্র্যাঙ্ক, তুই আবার ভয় পাবি না তো?
আয় আয় আয়, আমার সঙ্গে আয়, ভয় নেই, আমার সঙ্গে থাকবে তোরা, তাহলে কোনো ভয় পাবি না। তাড়াতাড়ি আয় তোরা আমার পেছনে পেছনে। হ্যালো স্যার, আমার চৌধুরী স্যারের সঙ্গে কথা হয়েছে। চৌধুরী স্যার আমাকে আশপাশে গিয়ে একটু ঘুরে দেখতে বলেছে। চৌধুরী স্যারের পারমিশন পাওয়ার ঠিক পরে Franklin তার দাদু এবং তার ভাইকে সঙ্গে করে নিয়ে ঘটনাটা খতিয়ে দেখার জন্য টুংটুং শহরের পেটের ওপরে যায় এবং পেটের ওপরে গিয়ে যেটা দেখতে পায় সেটা দেখে Franklin চমকে যায়। টুংটুং শহরের পেটের মধ্যে তৈরি হয়ে আছে এক আশ্চর্যজনক সুইমিং পুল, যেই সুইমিং পুলের মধ্যে প্রচুর পরিমাণে ভেসে থাকতে দেখা যায় প্রচুর মানুষ এবং তাদের ঘরবাড়ি। এই সুইমিং পুল শুধু মানুষ ঘরবাড়ি নয়, ফ্র্যাঙ্কলিনের দাদু এবং ফ্র্যাঙ্কলিনের ভাইকে পর্যন্ত ডুবিয়ে নিয়ে যায়। এই সব দেখার পরে Franklin নিজের কথা না ভেবে ঝাঁপ দিয়ে দেয় এই বড় আশ্চর্যজনক সুইমিং পুলে। ওরে বাবা, এ কি, এ তো প্রচুর পরিমাণে জম্বি Franklin. চলো গাড়ি দিয়ে এদেরকে মারার চেষ্টা করি। গাড়ি দিয়ে কি এরা মরবে? আচ্ছা, গাড়ির সঙ্গে টাচ হতে এরা উড়ে যাচ্ছে, এরা গায়েব হয়ে যাচ্ছে। চলো গাড়ি দিয়ে মারার চেষ্টা করি। কিন্তু এরা তো বড় বড় পা নিয়ে আমার দিকে এগিয়ে আসছে, আমি কি এদেরকে মারতে পারবো? আমার তো প্রচন্ড ভয় লাগে, কিন্তু না মারলে এই জিনিসের সলিউশনও বের করতে পারবো না। আর এখন যদি পিছনে যাই তাহলে এরা তো আমাকে মেরেই দেবে। চলো গাড়ি নিয়ে যখন এরা গায়েব হয়ে যাচ্ছে তাহলে এদেরকে মারার চেষ্টা করি। চলো খুব স্পিডে গাড়ি ঘোরাই, তাহলে এরা সবাই গায়েব হয়ে যাবে। লে তোরা আগে আয়, একে একে আগে আয়, আমি তোদের সবাইকে মারবো, গাড়ি দিয়ে তোদের একদম উড়িয়ে দেবো। চলো গাড়িটা ঘুরিয়ে নিয়ে আবার এদেরকে লাগাই। কিন্তু এরা তো একদম পা দিয়ে আমাকে কুচলে দিতে আসছে, আমি কি করবো? গাড়িটা একটু দূর থেকে ঘোরাই। আরে বাবা, গাড়ির পিছে পিছে এরা আসছে, তো কি করা যাবে? চলো এবার গাড়িটা ঘুরিয়ে নিয়ে এদেরকে একদম দূর থেকে আঘাত করব গাড়ি দিয়ে, তবেই এরা তাড়াতাড়ি মরে যাবে। চলো এই তো উড়ে যাচ্ছে, এরা যত গায়ে লাগছে তত উড়ে উড়ে চলে যাচ্ছে। চলো তাড়াতাড়ি মারি এদেরকে। জানি না দাদু আর ফ্র্যাঙ্ক কি অবস্থায় আছে, এদেরকে তাড়াতাড়ি মেরে আমাকে দাদু আর ফ্র্যাঙ্ককে বাঁচিয়ে আনতে হবে। চলো তাড়াতাড়ি এদেরকে মারতে হবে। এত বড় সুইমিং পুলে দাদু আর ফ্র্যাঙ্ক পড়ে গেছে, জানি না ওরা কি অবস্থায় আছে। এত পরিমাণে জম্বি Franklin, এরা আমার দাদু আর আমার ভাইকে খেয়ে না নেয়। আদৌ কেমন আছে না আছে ভেবেই তো আমার গা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। এদিকে এরাও আমার পেছন ছাড়ছে না, এদেরকে যতক্ষণ না মারছি ততক্ষণ আমি এখান থেকে বেরোতেও পারবো না। চলো তাড়াতাড়ি গাড়ি দিয়েই এদেরকে উড়াই। এই আয় আয় আয়, এই তো যত লাগছে, কিন্তু এত বড় বড় পায়ের মাঝখানে আমার গাড়ি ফেসে যাচ্ছে, গাড়ি ঠিক করে চলছেও না। আমি যে কি করব, খুব কষ্ট করে গাড়ি চালাতে হচ্ছে, কিন্তু আমাকে এটা তো পারতেই হবে, না হলে ফ্র্যাঙ্ক আর দাদুর হদিশ আমি কোনোদিনও পাবো না। এরা আমাকে ছাড়বেও না, এরা আমাকেও মেরে ফেলবে। কিন্তু যে হারে এরা বেড়ে যাচ্ছে, এরা আমার গাড়ির উপরে অ্যাটাক করছে, এরা আমাকেই না পা দিয়ে চাটনি বানিয়ে দেয়। দাঁড়া, তোদেরকে তাড়াতাড়ি মারবো আমি, এখান থেকে তো আমাকে বাঁচতেই হবে, কিন্তু দাদুকে আর ফ্র্যাঙ্ককেও বাঁচাতে হবে। খুব অনেকগুলো ছিল, কিন্তু এখন ধীরে ধীরে কমছে।
এদেরকে গাড়ি দিয়ে ভ্যানিশ করব। চলো ফটাফট গাড়ি দিয়ে এদেরকে ভ্যানিশ করে ফেলি। তোকে এটা করতেই হবে Franklin, তুই যদি এটা না করিস তুই তো দাদু আর ভাইকে বাঁচাতে পারবি না, আর নিজেকেও বাঁচাতে পারবি না। এদের পা দেখে ভয় পেলে তোদের হবে না, তোকে তাড়াতাড়ি এদের থেকে সামনা করে তোকে দাদুকে আর ফ্র্যাঙ্ককে বাঁচিয়ে আনতেই হবে। ইস, আমার গাড়ির যে কি অবস্থা করছে এরা, পা দিয়ে গাড়িটাকে একদম অকেজো করার চেষ্টা করছে এরা, কিন্তু গাড়িটাকে অকেজো করলে আমার চলবে না, আমার কাছে অস্ত্রশস্ত্রও নেই যে এদেরকে মারবো, এই গাড়িই আমার ভরসা। চলো গাড়িটাকে একটু দূরে নিয়ে যাই, কিন্তু এরা বেরোতেও দিচ্ছে না। এই তো রাস্তা পেয়েছি, চলো একটু দূর থেকে নিয়ে যাই, কিন্তু বারবার এরা পা দিয়ে ঘিরে ফেলছে, আমি বেরোবো কিভাবে? চলো একটু দূরের থেকে ঘোরানোর চেষ্টা করি, কিন্তু পিছনে পিছনে আসছে রে, হচ্ছেই না, কিভাবে যে কি করি। চলো এই তো অল্পই বেঁচেছে, চলো অল্প বেঁচে আছে, এদেরকেও ভ্যানিশ করে দিই। এদেরকে ভ্যানিশ করলেই কি জানি দাদুর খবর পাওয়া যায়, ফ্র্যাঙ্কেরও খবর পাওয়া যাবে। চলো এখন একটু দূর থেকে জোরে করে ধাক্কা মারবো, তাহলে এরা সবাই হতে পারে একসঙ্গে ভ্যানিশ হয়ে যায়। একটু স্পিডে নিচ্ছি আমি গাড়িটা, চলো। লেগে যা লেগে যা লেগে যা, লেগে গেছে। এই তো গায়েব হচ্ছে। ইরে বাবা, গাড়িটা উল্টে যেত এখনই, বেঁচে গেছি বাবা। চলো চলো তাড়াতাড়ি করতে হবে, আর অল্প অল্প, এই তো তিনটে বেঁচে আছে, এই একটা গেছে, আর দুটো দুটো, এটাকেও উড়িয়ে দিয়েছি, না না আরও দুটো আছে, এটাকেও উড়িয়ে দিয়েছি। উড়লো কি বুঝতে তো পারছি না, নেই এখনো আছে পেছনে, এই দুটোকে ওড়াতে হবে। এই তো আর একটা বেঁচে আছে, এই উড়ে যা উড়ে যা, হ্যাঁ এইও ভ্যানিশ হয়ে গেছে। চলো বাবা, এতক্ষণে একটু স্বস্তির শ্বাস নিতে পারলাম। বাপরে বাপ, কতগুলো জম্বি Franklin ছিল, এদেরকে মারা প্রচণ্ড কঠিন ছিল, কিন্তু কি করে যে করলাম সেটা শুধুমাত্র আমি জানি। ওই যে ওপরে একটা সিঁড়ি দেখা যাচ্ছে, চলো এই ওপরে সিঁড়িটা দিয়ে চড়তে হবে। আমার মনে হয় এই সিঁড়ি বোধহয় দাদু আর ফ্র্যাঙ্কের কাছে আমাকে নিয়ে যেতে পারবে। গাড়িটা এখানেই ছাড়তে হবে, গাড়ি তো সিঁড়ির ওপরে যাবে না, তো তাহলে পায়ে হেঁটেই ধীরে ধীরে সিঁড়ির ওপরে উঠে। এদিকে এদের সঙ্গে লড়াই করে তো আমি হাঁপিয়ে গেলাম, এই সিঁড়ি চড়তে তো আরও প্রাণ বেরিয়ে যাচ্ছে। আমি এরকম বড় বড় সিঁড়ি এর আগে কখনো দেখিনি, আর কতটা উঁচু এই বিল্ডিংটা, কে জানি কে বানিয়েছে এত উঁচু বিল্ডিং, আর এটা পেটের মধ্যেই বা আসলো কি করে, বাপরে। যাই হোক গে, দাদু আর ফ্র্যাঙ্ককে পেলেই আমি একটু শান্তিতে শ্বাস নিতে পারি। জানি না কতটা উঁচু এই সিঁড়িটা, মনে হচ্ছে তো পৌঁছে গেছি। এই এটা কি, এর ওপরে আরো বড় বড় জম্বি টুংটুং শহর, এদেরকে মারবো কি করে? জম্বি ফ্র্যাঙ্কলিনকে মারার জন্য তো আমার কাছে গাড়ি ছিল, কিন্তু এদেরকে মারবো কি করে? এই তো সামনে একটা তলোয়ার দেখতে পাচ্ছি, এই তলোয়ারটা কি ওঠানো যাবে? কিন্তু এর সামনে তো ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড় যদি আমাকে উড়িয়ে নিয়ে চলে যায়? আচ্ছা, ঘূর্ণিঝড় যদি আমাকে উড়িয়েও না নিয়ে যায়, ওদিকে দাদু আর ফ্র্যাঙ্ককেও তো দেখতে পাচ্ছি, ঘূর্ণিঝড় যদি আমাকে উড়িয়েও না নিয়ে যায়, টুংটুং শহর নিশ্চয়ই আমাকে, দাদুকে আর ফ্র্যাঙ্ককে মেরেই দেবে। চলো চেষ্টা করে দেখি ঘূর্ণিঝড় আমার কি করতে পারবে দেখি।
চলো এই ঘূর্ণিঝড়টার ভেতরে গিয়ে দেখা যাক। এই তো ঘূর্ণিঝড়ের ভেতরে এন্টার করে গেছি, আমি কিছু ফিল করতে পারছি। এটা কি? এটা কি বার পূর্ণ হচ্ছে? 1 2 3 4, এটা কি পার্সেন্টেজ দেখাচ্ছে? পূর্ণ হচ্ছে তো বারটা। কি হবে, আমি ব্লাস্ট হয়ে যাব না তো? ওরে বাবা, কি হলো, 100% হয়ে গেছে তো। এটা কি হচ্ছে? না না, আমার তো কিছু হয়নি, কিন্তু এ কি, এই তলোয়ারটা হাতে চলে এসেছে, আমি তো বড় হয়ে গেছি। দাঁড়া টুংটুং শহর, এবার তোদের বলছি আমি, আমার দাদুকে ভাইকে আটকে রেখেছিস, তোদের আজকে মেরে ফেলবো। আয় আয়, এই নে মার খা, এই নে মার খা, আমার তলোয়ারের ঘা খা। খুব সাহস না? তো বন্ধুরা, এইভাবে Franklin নিজের দাদু ভাই সবাইকে বাঁচিয়ে নেয়। আর Franklin এর এই সাহসের জন্য তোমরা ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।